স্ত্রী যদি স্বামীর কাছে পাঁচটা জিনিস চায় আর স্বামী যদি পূরণ না করে, কিয়ামতের দিন ওই স্বামী জাহান্নামী হয়ে যেতে পারে। আমরা তো সবসময় স্ত্রীরা কি কি কাজ করলে জাহান্নামী হবে এই ওয়াজ শুনে অভ্যস্ত। পুরুষদেরও যে বিপদ রয়েছে কিয়ামতের দিন, এই জিনিস আমরা শুনতে চাই না, প্রচারও করতে চাই না। এটা মারাত্মক একটা আমাদের কি বলা যায়, এটা অনেকটা হীনমন্যতা। পুরুষদের জন্য খুব গুরুত্বপূর্ণ হুঁশিয়ারি আল্লাহ হাবিব ইসলামের হাদিসে রয়েছে। কয়েকটা জিনিস রয়েছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে মহারণা। মহারণা যদি কোনো স্ত্রী দাবি রাখে তার স্বামীর প্রতি যে আমাকে দিতে হবে, আর স্বামী যদি এটা না আদায় করে, তাহলে কিয়ামতের দিন সে স্বামী কিন্তু জাহান্নামী হতে পারে শুধু এটার কারণে। কেননা মহারণা হচ্ছে আল্লাহর ফরজ বিধান, আল্লাহর কোরআনের ঘোষণা হচ্ছে ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে তোমার স্ত্রীদেরকে তোমরা মহারণা দিয়ে দাও। এটাই হচ্ছে আল্লাহর কোরআনের বিধান, কোরআনের বিধান এটা। আল্লাহর হাবিব ইসলাম যে কোনো বিয়েতে আগে খোঁজ নিতেন মহারণা দেওয়া হয়েছে কিনা, গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদিও বর্তমানে বিপদ হচ্ছে মহারণা এমন বেশি করে ছেলেদের দেওয়া সম্ভব না, দশ লাখ, পনেরো লাখ, পঞ্চাশ লাখ পর্যন্ত আমি মহারণা দেখেছি চট্টগ্রামের এক বিয়েতে। আমি অবাক হয়ে গিয়েছি, এই মহারণা তো দেওয়া স্বাভাবিকভাবে সব ফ্যামিলির পসিবল না। এটা কেন করে? মনে করে যাতে তালাক দিতে না পারে, ডিভোর্স দিতে না পারে, এটা একটা উদ্দেশ্য থাকে। বিয়ের আগেই যদি আপনার ডিভোর্সের চিন্তা আসে, ওই বিয়ে কেমনে টিকবে, কেমনে বরকত বরকতময় হবে, আপনি একটু আমাকে বুঝান দেখি। এজন্য এই কাজ করবেন না। হ্যাঁ, মোহর যাই নির্ধারণ হয়েছে, ছেলে ওই সময় যেহেতু রাজি হয়ে গেছে দিতে বাধ্য, এখন যদি দেওয়ার সামর্থ্য না থাকে, মিনিমাম স্ত্রীর সাথে একটা সুন্দরভাবে স্ত্রীকে যেভাবে বোঝানো যায়, সুন্দরভাবে স্ত্রীকে আদর টাদর করে গিফট টিফট দিয়ে স্ত্রীকে বলতে হবে যে আমি এতটুকু দেওয়ার সামর্থ্য রাখি, বাকিটা আপনি একটা ব্যবস্থা করেন, বা বলেন আপনি কতটুকু দিলে আপনি আর আমার প্রতি দাবি রাখবেন না। এভাবে সুন্দরভাবে স্ত্রীর মন থেকে মন থেকে যেন সায় আসে, কোনো প্রেশারাইজ যেন না হয়, এইভাবে যদি একটা মিনিমাম মাঝামাঝি একটা অবস্থান হয়, এরপরে স্ত্রী যদি আপনাকে বলে যে ঠিক আছে এটা দিলে আমি খুশি হয়ে যাব, আর কোনো দাবি থাকবে না, তাহলে আপনি বেঁচে যাবেন। তবে মহারণা অবশ্যই দিতে হবে। দুই নাম্বার হচ্ছে জিনিসটা দিতে হবে, সেটা হচ্ছে আপনি যে মাপের খাবেন স্ত্রীকে ওই মাপের খাওয়াবেন, এটা অবশ্যই লাগবে। এটা যদি আপনি না দেন তাহলে আপনি কিয়ামতের দিন আসামি হবেন। তিন নাম্বার, আপনি যে মাপের পোশাক পরবেন স্ত্রীকে ওই মাপের পোশাক পরাতে হবে। স্ত্রী যদি চায় ওই মাপের পোশাক আপনি দিতে বাধ্য, না দিলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আপনাকে আসামি বানাবে। চার নাম্বার হচ্ছে স্ত্রীর সাথে আপনি ভালো আচরণ করবেন, কটু কথা বলবেন না, প্রহার করবেন না। এটা করলে পরে স্ত্রী যদি আপনার কাছে ভালো ব্যবহার আশা করে আর আপনি যদি এটা পূরণ না করেন, পারলে কটু কথা বলেন, খারাপ আচরণ করেন, মারধর করেন, কিয়ামতের দিন আপনি আসামি হতে পারেন। এবং কি আল্লাহর হাবিব বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে in the day of judgement আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। এই জন্যে অবশ্যই ভালো আচরণ করবেন। পাঁচ নাম্বার হচ্ছে স্ত্রী যদি চায় চার মাসের মধ্যে অবশ্যই স্ত্রীর সাথে আপনার আপনাকে মিট করতে হবে, তাহলে আপনি এটা করতে বাধ্য। কেননা একজন স্বামী তার স্ত্রীর অনুমতি ছাড়া সর্বোচ্চ চার মাস স্ত্রী থেকে দূরে থাকতে পারে, এরপরে বাহিরে থাকতে চাইলে অবশ্যই স্ত্রীর অনুমতি নিতে হবে। যদি আপনি অনুমতি না নিয়ে বাহিরে থাকেন, স্ত্রী যদি মামলা দায়ের করে কিয়ামতের দিন আপনি আসামি হয়ে যাবেন।